পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে।
Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? জানি ভালো নেই এই ঝড় বৃষ্টির মধ্যে, আমরাও ঝড় বৃষ্টির মধ্যে ভালো নেই, খুব আতঙ্কে আছি। কারণ রেমাল নামে একটা ঝড় এসছে, সেই একদম তোলপাড় করছে, এখনও করছে। প্রায় আগের দিন রাত থেকে তোলপাড় করছে আর এখন সকালেও তোলপাড় করছে। তো সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আর এখনের অবস্থা দেখো, সকাল সকাল এই রকম অবস্থা, বাট ঝড় এখনও চলছে। মাঝে মাঝে যে কী বেগে ঝড় হচ্ছে, মনে হচ্ছে গাছপালা ভেঙে বোধহয় আমাদের পুরো মানে এই অ্যালবেস্টারের উপরেই পড়ে যাবে, এই রকম ঝড় হচ্ছে। আগের দিন রাত থেকে তো খুবই আতঙ্কে ছিলাম। আর প্রায় অনেকেরই ক্ষতি হয়েছে, আমাদের সেরকম ক্ষতি হয়নি, গাছপালাগুলো ভেঙেছে আর কোয়ার্টারে জানলাগুলো একটু ভেঙেছে। কিন্তু যাদের সমুদ্রের ধারে বাড়ি বা গ্রাম সাইডে বাড়ি বা যাদের গঙ্গার ধারে বাড়ি, তাদের অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। তার জন্য সত্যিই আমি খুব দুঃখিত। আর সকালে উঠে এইরকমই ঝড় বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে এত বেগে ঝড় দিচ্ছে আর কি বলবো। বাট বৃষ্টি তো থামেই না, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো রেমাল ঝড়টা যেন কিছুদিন আগে এসছিল, তো একদম তোলপাড় করে দিয়ে গেছে চারিদিকে। বাট কলকাতায়ও তোলপাড় খুব করবে বলেছিল, বাট করেছে, সত্যিই ভয়ে ছিলাম। বাট এখন দেখছি সকালে কিছুটা এ আছে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি তো হয়েই যাচ্ছে। আর মাঝে মাঝে যা গাছগুলো মাথা ছাড়া দিচ্ছে না কি, মানে একটা ভয়ঙ্কর ব্যাপার। আর এখানে দেখো গাছগুলো কিভাবে ভেঙে গেছে, এইটা দেখেই সত্যি খুব কষ্ট হচ্ছিল। এখনের অবস্থাটা একটু দেখে নাও। তো তোমরা তো জানোই এই ভিডিওটা কিছুদিন আগেকার, বাট পোস্ট করতেই আমার একটু লেট হয়ে গেল, এই গরমের মধ্যে এডিট করাই হচ্ছিল না, তো ভাবলাম চলো আজ পোস্ট করা যাক। তো দেখো বিকেলবেলা একদম পুরো ঝড় বৃষ্টি থেমে গেছে, আর রাজ এসছে, সকাল থেকে বেরোতে পারেনি, তাই ভাবলাম চ বিকেলে যখন এসছে চলো একটু বেরোনো যাক। তো মা তাই জন্য বললো তোরা যখন যাচ্ছিস একটু বাজার থেকে সবজি টবজি নিয়ে আসিস, ঘরে তো কিছুই নেই। তো বাজারে এসে দেখি গাইস, এই ঝড়ের মধ্যে কি কেউ বসবে বলো তোমরা? এই ঝড় বৃষ্টির মধ্যে কি বাজার বসবে? তাও দেখলাম এখানে একটা, মানে যেখান থেকে আমরা বেশিরভাগ বাজার করি, ওখানে দেখলাম বাজারটা বসেছে। আর গোটা বাজারের অবস্থা দেখো, মানে এই ঝড় বৃষ্টির মধ্যে বসবে না স্বাভাবিক। তা তাও বাজারে এসে দেখলাম এই কাকুটা বাজার নিয়ে বসেছে, আর এখানে জানো তো অনেক কম দামে বাজার পাওয়া যায়। তো চলো আজকে কেমন দাম দেখে আসি আর একটু বাজার করে আনি।
একটু ভিডিও করে দিলি না, বলছে আমার খিদে পেয়েছে, আমি দুপুর থেকে কিছু খাইনি। এরপরেও আমি কি কিছু বলতে পারবো? পারবো? কানে হেডফোন গুঁজে আমার হেডফোনটা নিয়ে নিয়েছে দেখ।
তো তোমরা তো শুনলেই রাজের এখানে খুব খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়েছে। আর সন্ধ্যাবেলা বাইরে বেরিয়েছি, কিছু খাবো না সেটাও হয় না, তার উপরে খিদে পেয়েছে। তো ভাবলাম আমাদের তো পাপড়ি চাট বা দই ফুচকা খেতে খুব ভালোবাসি, তাই চ একটু খাওয়া যাক। তারপরে কি হলো শোনো।
কিচ্ছু বসেনি, ঝড় হচ্ছিল বলে কিচ্ছু বসেনি। চারি জায়গায় দোকানে ঘুরছি, একটা দো মানে খিদে পেয়েছে যে কিছু খাবো, মনে হচ্ছে হ্যাপি হ্যাপি বিস্কুট খেতে হবে, চা আর বিস্কুট খেতে হবে, এছাড়া উপায় নেই। কারণ সকাল দিয়ে ঝড় হচ্ছিল, সেই জন্য কিছু বসেনি। একটা মানে কি বলবো, একটা দোকান খোলেনি। এর কারবার দেখেছো শুধু, মানে আনারই কাজ বোধহয় এই করে। দেখ স্বাভাবিক আজ দোকান খুলবে না, স্বাভাবিক, কারণ সকাল দিয়েই খুব ঝড় হচ্ছিল। দেখ এখানে আবার কি খাবি, যে কিছু জোটেনি, ভাগ্যেই চা জুটেছে। দুজনের দু কাপ চা নিলাম, চা খাবো এখন। দেখো দেখছো এই রাস্তার ধারে বসে বসে এখন চা খাবো, বেশ মজার কিন্তু ব্যাপারটা। বললাম বিস্কুট খাবো না, কিন্তু ওর ভাগ থেকে তো একটু খাবোই, আমি তো জেনে রেখেছি এটা। এ বাবা,
তো এখানে আমাদের কাণ্ড দেখো, চা নিয়েও নাকি আমার চেস করতে হবে। দেখতেই পাচ্ছ দুজনে রাস্তার ধারে বসে চা নিয়ে চেস করে চা খাচ্ছি আমরা, কি অবস্থা।
চুমুক দিতে পারলাম না, ওর চা শেষ।
তো চা খদ্দের সাথে বেরোলে এটা তো স্বাভাবিক যে আমার চুমুক দেওয়ার আগেই তার চাটা শেষ হয়ে যাবে, তাই না বলো তোমরা? বাট সত্যি বলতে গেলে কিছু পেলাম না, কি খাবো ভাবলাম আর কি খাচ্ছি, কিন্তু চাটাও কিন্তু বেশ লাগলো আজকের দিনে। তারপরে বাড়ি আসার পথে নিয়ে এলাম আইসক্রিম, আমার আর মার জন্য ম্যাঙ্গো, আর ও নিয়েছে কর্নেটো। আমারও কর্নেটো খেতে ভালো লাগে, বাট সেদিন ভাবলাম এই ম্যাঙ্গোটাই খাই। দশ টাকার এই ম্যাঙ্গোটা না দারুণ খেতে, জাস্ট দারুণ খেতে। সেই জন্য একবার আইসক্রিম নিয়ে তিনজনে বসে পড়েছি আইসক্রিম খেতে। আর আইসক্রিম কার না খেতে ভালো লাগে, আমার তো মনে হয় যে সব সময় যেন আমি আইসক্রিম খাই। আর মা বলছিল এটা আনিসনি ওটা আনিসনি, তাই মাকেও বলছিলাম হ্যাঁ এটা এনেছি ওটা এনেছি, তাই বলছিলাম।
এই যে রাতের খাবার দেখো, তরকা, মিষ্টি, তরমুজ, আম, রুটি।
কটা রুটি? দুটো।
আমার তরমুজ নেই কারণ আমি খাবো না, তাই এই যে তরকা। সবাই মিলে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ সবার খাবার রেডি হয়ে গেছে, রাতের খাবার।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। পরে নতুন ভিডিও নিয়ে আসছি, বাই।